বলে আর একটা কথা আমার দে, আমি যদি মরে যাই, আমি যদি মরে যাই, শ্মশানে নিয়ে গিয়ে কে আমায় জ্বালাবি না। আহ, ভালো করে খেয়াল করবে, আমাদের যে মূল সংস্কার, মৃত্যু সংস্কার, আমরা কি করি? শ্মশানে নিয়ে গিয়ে শবদাহ করি। কিন্তু ঘাটমের বাবা কি বলছে? আমাকে শ্মশানে নিয়ে গিয়ে তোরা জ্বালাবি না, আমাকে কাঠের চিতায় কখনো শোয়াবি না। আর একটা কথা বলি, যা টাকা পয়সা জমিয়েছি তোদের জন্যে, পাড়ার লোক ডেকে যেন কখনো খাওয়াবি না। <laughs> বাবা, এটা না হয় বুঝলাম, মরে গেলে পাড়ার লোক খাওয়াবো না, অর্থদণ্ড হবে, তাহলে শ্মশানে জ্বালাবো না, কি করব? কিছু তো করা লাগবে, কিছু তো করা লাগবে, কি করব? বলে শোন, 4 হাত মতো গাড্ডা খুলবি, 6 ফুট, আমাকে ভালো করে কাপড় জড়িয়ে দিবি, যে কাপড়টা পরে থাকবো সেই কাপড় জড়িয়ে দিয়ে নিচের মাটিতে শুইয়ে দিবি, মাথায় একখানা বালিশ দিবি, ওপরে বাঁশ সাজিয়ে দিবি, দিয়ে মাটি ঢাকা দিবি, মাটি যেন আমার গায়ে পড়ে না। বাবা, এটা কি হলো? হলো এটা হলো সমাধি। আমি চোর হলেও এটা জানি। মানুষ মরে গেলে।